সময়ের বিবর্তনে হারিয়ে যাওয়া কারুশিল্পী, সে শিল্পকে বাঁচিয়ে রাখতে বিশেষ উদ্যোগ গ্রহণ করেছে ভারত সরকারের বস্ত্র মন্ত্রণালয় এবং ক্রাফটস ওয়ার্ল্ড সোসাইটি। তাই ভারত সরকারের বস্ত্র মন্ত্রণালয়ের তরফ থেকে আজ শান্তিরবাজার ক্লাস্টারের 109 জন হস্তশিল্পী ও জোলাইবাড়ি ক্লাস্টারের 103 জন হস্তশিল্পীকে পরিচয়পত্র প্রদান করা হয় দুইটি অনুষ্ঠানের মধ্য দিয়ে। শান্তিরবাজারের মহাকূট অডিটোরিয়াম ও জোলাইবাড়ি পিলাক পর্যটক আবাসে এই দুইটি অনুষ্ঠানের আয়োজন করা হয়। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আগরতলা হস্তশিল্প উন্নয়ন কেন্দ্রের কারিগরি আধিকারিক শঙ্কর ভৌমিক ও ক্রাফটস ওয়ার্ল্ড সংস্থার চেয়ারম্যান দিব্যকান্ত সিংহ। আজকের এই অনুষ্ঠানে কারুশিল্পীদের পরিচয়পত্রের পাশাপাশি বস্ত্র মন্ত্রণালয়ের হ্যান্ডিক্রাফটসের বিভিন্ন সুবিধাগুলি নিয়ে হলে উপস্থিত কারুশিল্পীদের মধ্যে আলোচনা করেন উপস্থিত অতিথিরা। পাশাপাশি আরও জানা যায়, বিভিন্ন স্কুল কলেজে ছাত্রছাত্রীদের হাতে কলমে প্রশিক্ষণ প্রদান করা হবে, কারণ বিজ্ঞানের এই দ্রুত বিকাশের যুগে এই শিল্পকলা যাতে করে হারিয়ে না যায় তার লক্ষ্যে। ভারত সরকারের বস্ত্র মন্ত্রণালয়ের মূলত লক্ষ্য গ্রামীণ এই কারুশিল্পীদের বাঁচিয়ে রাখা। শান্তিরবাজার মহকুমা আজকের এই কর্মসূচিকে কেন্দ্র করে উপস্থিত কারুশিল্পীদের মধ্যে ব্যাপক উৎসাহ লক্ষ্য করা গেল।
আজকের প্রোগ্রামটা হচ্ছে শিল্পীদের নিয়ে, কারুশিল্পী যারা আছেন তাদের নিয়ে। আমাদের এখানে একটা ক্লাস্টার আছে, শান্তিরবাজার জোলাইবাড়ি ক্লাস্টার। এখানে প্রায় 212 জন শিল্পীরা আছেন এবং তিনটা ক্রাফটসে কাজ করে, শীতলপাটি, বাঁশবেত এবং কুমোর কাজ, পটারি যেটাকে বলে। তো এই প্রোগ্রামের ভিতরে আমরা এখন তাদের নতুন শিল্পী
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.